করা হয়নি। প্রত্যেকটা জায়গায় আমাদের প্রতিনিধি, আমাদের উপজেলা পর্যায়ের অফিসারবৃন্দ গিয়েছেন, সহকারী কমিশনার ভূমি গিয়েছেন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা গিয়েছেন, আমাদের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা গিয়েছেন, আমাদের গ্রাম পুলিশ দফাদার তারা গিয়েছেন। এছাড়াও আমাদের যারা জনপ্রতিনিধি রয়েছেন তাদেরকেও প্রত্যেকটা জায়গায় তাদেরকে অবহিত করে এবং তাদেরকে আমরা সঙ্গে থাকার জন্য আহ্বান জানিয়েছি। তাদেরকে নিয়ে সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা এই তালিকাটি করেছি, অগ্রাধিকার তালিকা যেটি করার নির্দেশনা ছিল। আমরা এখানে আমাদের আয়োজনের শুরুতেই আমরা একটু সকলের অবগতির জন্য আমরা যে যাদেরকে সহায়তাটি প্রদান করছি, এখানে প্রত্যেকটা জায়গায় শতভাগ আমরা নিশ্চিত করেছি যে সবার ছবি আমাদের কাছে আছে এবং প্রত্যেকটা যে ঘরের প্রেক্ষিতে আমরা তাকে সহায়তাটা পৌঁছে দিচ্ছি। সকলের ঘরের ছবি সহ আমরা এই তালিকাটি করেছি। সকল মানুষের যারা আমার কাছ থেকে এখান থেকে মাননীয় প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলের সহায়তা পাবে, তাদের প্রত্যেকের ছবি সহ তালিকা আমাদের কাছে রয়েছে, সেটি আমরা প্রকাশ করছি। শীঘ্রই আপনাদের কাছে আমরা পুরো তালিকা আপনাদের হাতে আমরা দিয়ে দিব, আপনারা সকল মিডিয়ার হাতে আমরা এটি দিয়ে দিব। যদি আপনারা এখানে কোনো, আমরা নিশ্চয়তা দিচ্ছি আপনাদেরকে যে এখানে কোনো রকমের অসঙ্গতি আপনারা পাবেন না। তারপরেও যদি কেউ দু একটি কোনো রকমের ত্রুটি বিচ্যুতি পান আমাদেরকে জানাবেন। যেহেতু আমরা স্বল্প সময়ের মধ্যে করেছি, আমরা চেষ্টা করেছি শতভাগ এখানে স্বচ্ছতা নিশ্চিত করার জন্য। যেহেতু এটি মাননীয় প্রধানমন্ত্রীর নিজস্ব ত্রাণ তহবিল থেকে এটি সহায়তাটা প্রদান করা হয়েছে, সেক্ষেত্রে আমরা চেষ্টা করেছি শতভাগ যাতে এখানে স্বচ্ছতা এবং আসলে প্রয়োজন নিরিখে যাতে তাদেরকে প্রদান করা হয়। আমরা প্রথমেই আপনাদেরকে আমরা যে যাদেরকে সিলেক্ট করেছি তাদের কিছু ছবি, ঘরের যে ছবিগুলো, সেগুলো আপনাদেরকে একটু আমরা পাওয়ার পয়েন্টের মাধ্যমে, প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। প্রথমেই আমি সেটি দেখাবার জন্য আমাদের সহকারী প্রোগ্রামারকে আমি অনুরোধ জানাচ্ছি। জি।
ধন্যবাদ সবাইকে। আপনারা যে দৃশ্যগুলো এতক্ষণ দেখেছেন, আসলে এটি আরও আমাদের কাছে বাকি যেগুলো আছে সেগুলো একই রকম। তো আমরা এর ভিতর থেকে খুবই স্বল্প সময়ে এটি তৈরি করেছি, যে কারণে সবগুলো এখানে অ্যাড করা হয়নি। আমরা যে 600 জনকে সহায়তা পৌঁছে দিব, সেই 600 জনের এরকম একটা ডেটাবেস আমরা পৌঁছে দিব। সেটা আমরা প্রস্তুত করলে আশা করছি আপনাদের কাছে আমাদের উপজেলা প্রশাসনের মিডিয়া সেল রয়েছে, সেখানে আপনাদেরকে আমরা আপলোড করে দিব। আমরা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও আমরা আপলোড করে দিব প্রত্যেকের ছবি নাম সহ। এখানে যেভাবে দেখেছেন ঠিক সেভাবে আমরা আপনাদের কাছে উপস্থাপন করবো। আশা করছি আপনারা সেটিও পেয়ে যাবেন। তো আজকে আরেকটি বিষয় একটু আপনাদের কাছে আমরা বলে রাখি, আমরা এখান থেকে যে সিলেক্ট করেছি, আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছি যে আমরা যে তথ্য তাৎক্ষণিকভাবে প্রদান করেছিলাম আর সেটি 40% এখানে মাননীয় প্রধানমন্ত্রী কার্যালয় থেকে আমাদেরকে বরাদ্দ দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এমন হতে পারে যে আমরা যাদেরকে সিলেক্ট করেছি এর বাইরেও কিছু মানুষ আসলে থেকে যেতে পারেন। তবে এটুকু আপনাদেরকে আমি নিশ্চয়তা দিচ্ছি মাননীয় প্রধান অতিথি মহোদয় সহ বাকি সবাইকে, যে আমরা যাকে সহায়তা প্রদান করছি তার থেকে যারা অবশিষ্ট রয়েছেন ক্ষতিগ্রস্ত, যাদেরকে সহায়তা প্রদান করছি তার থেকে ক্ষতিগ্রস্ত বেশি হয়েছেন এরকম কেউ বাদ পড়বে না। কারণ আমরা সিলেক্ট করেছি, যে তালিকা করেছি তার ভিতর থেকে সবচেয়ে ক্ষতিগ্রস্ত দিক থেকে আমরা বাছাই করার চেষ্টা করেছি, সেদিক থেকে আমরা উপরের দিকে এসেছি। যাদেরকে দিয়েছি, প্রদান করা হয়েছে, তাদের থেকে ক্ষতিগ্রস্ত আর কেউ বাকি থাকার কথা না। হয়তো ক্ষতিগ্রস্ত অন্য কেউ বাকি থাকতে পারেন, কারণ আমার যেহেতু শতভাগ এখনো বরাদ্দ প্রদান করা হয়নি। আরেকটি বিষয় হচ্ছে, আপনাদেরকে বিভিন্ন এনজিওর পক্ষ থেকে ইতিমধ্যে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়েছে, একাধিকবার প্রদান করা হয়েছে, সেটির তালিকাও আমাদের কাছে রয়েছে। আর কিছু কিছু এনজিওর পক্ষ থেকে কিছু কিছু যাদের ঘর পুরোপুরি বিধ্বস্ত হয়েছে তাদেরকে ঘর করেও দেওয়া হবে। আর এরপরেও যদি মাননীয় প্রধানমন্ত্রীর তরফ থেকে অথবা সরকারের পক্ষ থেকে যে কোনো সহায়তা প্রদান করা হলে সেটি আপনাদের সকলকে এই সহায়তা যেভাবে অবহিত করা হয়েছে, বরাদ্দ পাওয়ার সাথে সাথে আপনাদের সকলকে যেভাবে অবহিত করা হয়েছে, আপনাদের সকলকে নিয়ে বাছাই করা হয়েছে, সকলকে নিয়ে যেভাবে কাজ করা হয়েছে, ভবিষ্যতেও একইভাবে কাজ করা হবে। এসেছেন, আমি প্রথমেই আমাদের এখানে।